নমস্কার, নমস্কার, নমস্কার। কার্তিক পুজোর সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। কার্তিক পুজো কোন সময় পড়েছে, কার্তিকের জন্ম রহস্য এবং কার্তিক পুজোর ইতিহাস, কার্তিক পুজো কেন করব, এই সম্বন্ধে কিছু আলোচনা করব। যেমন কার্তিক মাসের সংক্রান্তিতেই সন্ধ্যাকালে কার্তিক পুজো বা ব্রত হয়ে থাকে। দু হাজার পঁচিশে তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর নভেম্বর সোমবার পড়েছে। দশমুখ রাবণ কে যেমন দশানন বলে, তেমনি কার্তিকের ছটি মাথা থাকার জন্য তাকে ষড়ানন বলে অভিহিত করা হয়। এই ছটি মাথার পেছনে অনেক আশ্চর্যজনক কাহিনী আছে। বলছে পুরাণে শিব ও পার্বতীর সংযোগে এক অগ্নিপিণ্ড উৎপন্ন হয়। অগ্নি তাপ সহ্য না করতে পেরে গঙ্গায় এটা পতিত হয়, ফেলে দেওয়া হয়। গঙ্গার স্রোতে সেই অগ্নিপিণ্ড ছটি ভাগে বিভক্ত হয়ে যায়। এই ছজন কৃত্তিকার গর্ভে সেটি প্রতিস্থাপিত হয়। যেহেতু কৃত্তিকা, সেই হিসাবে কার্তিক নামটা এসছে। এই কার্তিকের ছটি মাথা এবং এটাকে বলা হয় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, এইভাবে এই ষড়রিপুকে প্রতীক হিসাবে প্রকাশ পায়। এবং কার্তিকের বিভিন্ন নাম গুহ, পাবকী, মহাসেন। হুম পুরাণ অনুযায়ী তারকাসুর নামে এক অসুরকে বধ করার জন্য কার্তিকের জন্ম হয়। কেন ওই সময় কার্তিক ছাড়া আর কোনো দেবতাই তাকে হত্যা করতে পারবে না, এইরকম বর ছিল। ফলে ওই সময় কার্তিক জন্ম জন্মানোর পর কার্তিকই তাকে নিহত করেন। সেই জন্য কার্তিককে দেবসেনা হিসাবে ঘোষিত করা হয়। স্কন্দপুরাণে কার্তিক বিষয়ে সবিস্তার আলোচনা আছে। এছাড়া কার্তিককে কার্তিক ঠাকুরের প্রিয় ফুল হল রক্তকরবী। কার্তিক পূজার তাৎপর্য সন্তান কামনা, নিঃসন্তানদের সন্তান হওয়া, যুদ্ধ বিজয়ের প্রতীক, সমাজে একতা বোধ আনা এবং কৃষিভিত্তিক উৎসব। এবং কার্তিক পুজোর প্রণাম মন্ত্র যেমন ওম কার্তিকেয় মহাভাগ দৈত্যদর্প নিষূদন প্রণতহং মহাবাহ নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস্তুভ্যং শক্তিহস্ত বরপ্রদ যস্মাতুর মহাভাগ তারকাকান্ত কর প্রভু মহাতপস্বী ভগবান পিতু মাতুঃ প্রিয়ঃ সদা দেবানাं যজ্ঞ রক্ষার্থং জাতস্মৃতং গিরিশিখরে শৈলজায় ভবতে তুভ্যং নিত্যং নমো নমঃ। এই কার্তিক পুজোর একটা সংক্ষিপ্ত ব্রত কথা। দেবকীর পুত্রলাভের জন্য বাসুদেব নারদকে উপায় জিজ্ঞাসা করলে দেবর্ষি বললেন, পূর্বে সুভগ নামে এক ব্রাহ্মণ তার স্ত্রী দক্ষিণার পুত্র না হয় মনে দুঃখে বনে গেলেন এবং স্ত্রীরা এক পুকুরের ধারে অষ্টদল পদ্ম আঁকিয়া তার উপর প্রতিমা বসাইয়া পূজা করিতে ছিলেন। তাদের নিকট জিজ্ঞাসা করিয়া জানিলেন যে ইহা কার্তিকের ব্রত, ইহা পুত্রলাভ হয়। তারা দক্ষিণাকে এই ব্রতের বিধি নিয়ম সব বলে দিলেন। দক্ষিণা সেই ব্রত করিয়া পুত্র লাভ করিলেন। দেবর্ষির মুখে এই কাহিনী শুনিয়া দেবকীও ব্রত করিয়া শ্রীকৃষ্ণকে পুত্র রূপে লাভ করিলেন। মোটামুটি আজকে আমি সমাপ্ত করলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার সঙ্গে থাকবেন। কেমন লাগলো আপনারা নিজেরা কমেন্টে লিখে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিওগুলি দিতে পারি। আমার ভিডিওর নাম সব জানতা ঠাকুরদা জিরো ওয়ান। নমস্কার, নমস্কার।